বয়সের ব্যবধান ছিল প্রায় পনেরো বছরের। শিক্ষককে ভালোবেসে বিয়ে করেন প্রতিষ্ঠিত শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক প্রিন্সিপাল ইব্রাহিম খায়ের নাতনি গুলতেকিন। কিন্তু দাম্পত্য জীবনের দীর্ঘ ত্রিশ বছর পর তাদের বিবাহ বিচ্ছেদ হয়। দুই হাজার চার সালের ছয় জুন সেদিন প্রেমপত্র ভেবে হলুদ খামে গুলতেকিন পান হুমায়ুনের বিচ্ছেদের নোটিশ। নোটিশে হুমায়ুন লিখেছিলেন, বিবাহের পর থেকেই তাহার সমিত আমার কোনো মতেই বনিবনা হইতেছে না, ভবিষ্যতেও বনিবনা হইবার কোনরূপ সম্ভাবনা না থাকায় আমি অপারগ। কিশোরী বয়সে বিয়ের পর দাম্পত্য জীবনে সুখী হতে পারেননি গুলতেকিন খান। অতীত স্মৃতি মনে করে সে তিক্ত অভিজ্ঞতা ফেসবুকে শেয়ার করেছেন প্রখ্যাত লেখক হুমায়ূন আহমেদের এই প্রাক্তন স্ত্রী। শুক্রবার নিজের ফেসবুক পোস্টে হুমায়ূন আহমেদের সাথে বিবাহ জীবনের অভিজ্ঞতা শেয়ার করে আফসোস করেন গুলতেকিন। গুলতেকিন যখন কিশোরী তখন dhaka বিশ্ববিদ্যালয়ের রসায়নের তরুণ শিক্ষক হুমায়ূন আহমেদ। কিশোরী বয়সে বিবাহ জীবনের স্মৃতিচারণ করে স্ট্যাটাসের প্রথমে গুলতেকিন জানান, তার এই পোস্ট কিশোরী, তরুণী এবং তাদের অভিভাবকদের জন্য। স্ট্যাটাসে বিবাহিত জীবনে যুক্তরাষ্ট্রের এক শীতার্ত রাতের ঘটনা উল্লেখ করেন গুলতেকিন, যেখানে তিনি জানান, এক শীতের রাতে বাসায় এসেই অকারণে রাগারাগি শুরু করেন এবং এক পর্যায়ে কোনো কারণ ছাড়াই তাকে বাসা থেকে বের করে দেন। সেদিন বারবার অনুরোধ করার পরও দরজা খোলেননি হুমায়ূন আহমেদ। অল্প বয়সে আর কোনো মেয়ে তার মতো ভুল যেন না করে সে বার্তাও দেন এ লেখিকা। গুলতেকিন খানের স্ট্যাটাস নিয়ে ফেসবুকে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকে ব্যক্তি হুমায়ূন আহমেদের সমালোচনা করলেও সাহিত্যিক হিসেবে তাকে শ্রদ্ধার আসনেই রাখছেন। বেশিরভাগ নেটিজেনই গুলতেকিন খানের লেখার ভূয়সী প্রশংসা করেছেন। একজন লিখেছেন, তার গদ্যরীতি চমৎকার, তিনি উপন্যাস লিখবেন, আত্মজীবনী লিখবেন, হুমায়ূন আহমেদের সঙ্গে সংসার নিয়েও লিখবেন, এমন প্রত্যাশা করেছেন অনেকেই। Nafisa Abdullah, Jago news.
এসো রাঙাই bangladeshi রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।